আচ্ছা, চলে তো টাঙ্গা নেই, মুখ নিও না, এগুলো না।
এই তো আমরা দীপাবলির উপলক্ষে অনেক প্রচুর কাজ হইতাছে, মোম আইতাছে, কাস্টমার আইতাছে। দীপাবলির মধ্যে এই মোম টোম বানাইতাছি। আমরা 20-25 জনের মতন কাজ করতাছি। চাহিদাটা বেশি হই, আমরা মাল দিয়ে আমরা পারতাছি না, দিনে রাতে আমরা কাজ করতাছি সবাই মিলিয়া।
কি তৈরি করতেছেন?
আমরা মোম তৈরি করতেছি দীপাবলির লেগে, মোম তৈরি করতেছি।
কি কি মোম, কত ধরনের?
কত ধরনের স্ট্যান্ড মোম আছে, ছোট মোম আছে, বড় মোম আছে, সব ধরনের মোমই আছে, গট মোম আছে।
মূলত কি দীপাবলির জন্য?
আমরা দীপাবলি আছে, লক্ষ্মী পূজা আছে, কালী পূজা আছে, তার দুর্গা পূজা আছে। পূজার তো কোনো শেষ নাই, 12 মাসে 13টা পূজা সবসময় আছে।
এখন এই চাহিদাটার কারণে?
অনেক চাহিদা, এবার দীপাবলির লেগে চাহিদাটা বেশি। আমরা দিনে দিনে রাত্রে কাজ করতেছি আর কি দীপাবলির লেগে।
কিরকম চাহিদা?
চাহিদা প্রচুর, প্রচুর চাহিদা হইতেছে।
আপনার নাম?
আমার নাম খুকুরানী দাস।